টানা, daraz থেকে পার্সেল এসেছে, চলো আমরা unboxing করি। বুঝতে পেরেছো এটা কি? দাঁড়াও, এখনই দেখাচ্ছি একটি ম্যাজিক। এটা হচ্ছে একটা ব্যাগ হোল্ডার, যেটা কিনা ধুলোবালি থেকে ব্যাগগুলোকে রক্ষা করবে আর দেখতেও পরিপাটি লাগবে। এটার প্রাইস 195 টাকা। গেস করতে পেরেছো এটা কি? এটা হচ্ছে ওয়াল স্টিকার। সুন্দর না? কি বোরিং একটা wall. Let's make it colourful, okay? কি সুন্দর লাগছে না? ও, এই লাইটটা একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, নেক্সট ভিডিওতে বলবো। ওয়াল স্টিকারগুলো দিয়ে পুরো ওয়ালের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? এটার প্রাইস পড়েছে 169 টাকা।